জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। এই হলো আমার ঘরের পিকচার। তো এই
তো হ্যালো বন্ধুরা, তো দেখো আমি হেনা মাথায় লাগিয়ে দিয়ে এখন রান্না করতে চলে এসেছি। আর এখানে হচ্ছে চিকেনের মশলাটা, মানে চিকেন দেওয়া হবে এবার। আর একদিকে বাটা মাছ ভাজা হচ্ছে, তার গ্যাসটা তো একদম ঘুমিয়ে ঘুমিয়ে জ্বলছে। তো এখনও রয়েছে আর মাছের মাথার তরকারি করা। তো তা কখন যে রান্না শেষ হবে মনে হচ্ছে 2টো বাজবে। আর স্নান করতে করতে 3টে 4টে বেজে যাবে, খেয়ে দিয়ে স্নান করবো।
সেই দুপুরের পর এখন বাজে দেখো ঘড়ির কাঁটায় 6টা 20। তো 6টা 20 এখন, মানে 5টার সময় ঘুম থেকে উঠে ঘর তো সব পরিষ্কার করে ফেলেছি। এবার ঠাকুর দিতে যাচ্ছি ওপরে। ওপর থেকে এসে আমার ঘরে একটা বাবা লোকনাথের পিকচার রয়েছে, তো সেটাকে এই জানলার এখানটায় বসাবো, বসে একটুখানি ফুল মিষ্টি দেবো। তো সেই কারণে সব কিছু আমি ধুয়ে রেডি করে রেখেছি। তো ঠাকুর ঘরের পুজোটা আগে করে আসি। তো চলো, তো ওপরে ঠাকুর ঘরে পুজো দিয়ে দিয়েছি। দেখো আমার এই যে এইখানটা, এই যে দেখো পুজো হয়ে গেছে। ঘরে পাঁচালি করে দিয়েছি আর একটু ধুনো দিয়েছি, এটা সারা ঘরে দেখাবো। এই দেখো ব্যাক ক্যামেরা করে ঠাকুরটা দেখো। আর বাবা সব সময়, আমার বাবার কাছে সব কিছু আবদার করি, এটা চাই ওটা চাই, সব সময় বাবা আমার আশা পূরণ করে। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। এই হলো আমার ঘরের পিকচার। তো এই মাঝে মাঝে এরকম করে পুজো করি। আর আজকে তো বিশেষ দিন, বা তো আজকে তো করতেই হতো পুজো।